আপনি চাইলে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনি অনেক কিছুই করতে পারবেন। তো এই যে আমি দেখেন কীরকম করতেছি, আমার এই যে ফোনে যতগুলো অ্যাপস ছিল আমার সব অ্যাপসগুলো কিন্তু এইভাবে নাচাইতেছি। আপনি যে কোনো একটা চাইলে অ্যাপস এখান থেকে সিলেক্ট করে ক্লিক করে ঢুকতে পারবেন। আপনি যাহা ইচ্ছে তাহাই করতে পারবেন। আপনি যদি মোবাইলটাকে আঁকা বাঁকা করেন তাও কিন্তু অ্যাপসগুলো নাড়াচাড়া করবে, এদিক সেদিক একদম নিচের মধ্যে পড়ে যাবে। তো এটা একটা ম্যাজিক্যালি জিনিস। তো আপনি এটা কিভাবে করতে পারবেন? তো এটা করার জন্য আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটা কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখাইতেছি। সর্বপ্রথম অ্যাপসটাকে ডাউনলোড করার জন্য আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। তো এখানে গিয়ে সার্চ করতে হবে gravity launcher vs. তো এই যে আমি আপনাকে দেখাইতেছি, তো আপনি এটাকে সার্চ করার পর দেখবেন একটা অ্যাপ্লিকেশন, এই যে তিন নম্বর যে অ্যাপ্লিকেশনটা আছে, যে তিন নম্বরে যে অ্যাপসটা যে লোগোটা আছে, এইটাকে আপনি এখান থেকে ডাউনলোড করবেন। যে এইখানে আমি অলরেডি কিন্তু ডাউনলোড করে নিয়েছি। যে এইটা অ্যাপসের লোগো আপনারা দেখেন। তো এইখান থেকে আপনি ডাউনলোড করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর সবার নিচে দেওয়া আছে সেট হোম অ্যাপ। তো ওই সেট অ্যাপ হোমে ক্লিক করার পর এখানে ওকে চাবে, আপনারা সবাই ওকে করবেন। ওকে দেওয়ার পরে যে এখানে দুইটা অপশান আছে, একটা আপনার মোবাইল আর একটা যে অ্যাপসের। তো আপনি সর্বপ্রথম উপরে যে দেওয়াটা আছে, দেওয়া আছে অ্যাপসের লোগো, সেই ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে যে এখানে দেখেন মাঝ সমানটে, মাঝখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু চালু হয়ে যাবে। দেখা হবে আর এক নতুন ভিডিওতে। সবাই আশা করি ভিডিওটা বুঝতে পারছেন, আর ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।